আসসালামু আলাইকুম, welcome back to my channel Asia's daily cooking and tips. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো ভিডিওটি ছিল শনিবারের বন্ধের দিনটা আমরা পরিবারের সবাই কিভাবে কাটাই সেই ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকে মোটামুটি একদম সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সেটাই আজকে এই ভিডিওতে থাকবে। তো আমরা বের হয়ে গিয়েছিলাম ফ্রেশ দেশি চিকেন কেনার জন্য। তো সৌদি আরবে আজিজিয়ার নামে একটা জায়গা আছে, ওখানে এটা হচ্ছে একটা পশু পাখির একটা মার্কেট। তো এখানে অনেক ধরনের প্রাণী আছে। এর পাশেই হাঁস মুরগির ছোট্ট করে একটা হাটের মতন বসে। তো ওখান থেকে আমরা মুরগি কিনে নিয়ে আসব। পেট মার্কেটটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম সবাই মিলে।
আরে আমরা কিছু করছি, এই আমরা কিছু করছি।
আমরা কিছু করলাম, দেখতে আসছি তোমাদেরকে।
এই যে এই যে এই যে এই যে quiet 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 quiet
তাকায় রয়েছে কেন?
quiet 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 quiet.
কিভাবে তাকায় রয়েছে? ঘুরতে ঘুরতে আমরা একটা পাখির দোকানে ঢুকে পড়লাম। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর পাখি দেখে একদম মুগ্ধ হয়ে গিয়েছি। আর এই পাখিগুলো কিন্তু এখানে বিক্রি করা হয় এবং খুব সুন্দর দেখতে, আসলে চোখ জুড়িয়ে যায়। প্রতিটা পাখি অসম্ভব সুন্দর, একটা থেকে আরেকটা কোনো অংশে কম নয়। বিশেষ করে হলুদিয়া পাখিটা আমার কাছে এত ভালো লেগেছে, পুরা শরীরটা হলুদ, ঠোঁট ঠোঁটটা একদম লাল, অসম্ভব সুন্দর পাখিগুলো। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু শ্যুট করে নিলাম। আর আমার ছোট পুত্র তো এখানে এসে পাখি নিয়েই যাবে, সে কি কান্নাকাটি যাওয়ার সময়। তো এখানে বিভিন্ন ধরনের মাছও আছে এবং বিভিন্ন ধরনের প্রাণীও আছে। তো যে যেভাবে পারে এখান থেকে কিনে নিয়ে যায়, যে কোনোভাবেই। আসলে এই যে দেখতে পাচ্ছেন এভাবে মাছগুলো কিন্তু ছোট ছোট মানে গ্লাসের মধ্যে করে বিক্রি করে।
আর এটা হচ্ছে বিশাল বড় সাইজের কচ্ছপ, আমি তো দেখে একবার অবাক হয়ে গিয়েছি। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের পাখির খাঁচা, যার যেমন প্রয়োজন সে তেমনটা এখান থেকে সংগ্রহ করে থাকে। আর এখানে পশু পাখির বিভিন্ন রকমের খাবারও এখানে রয়েছে। তো এই পুরো মার্কেটটা জুড়েই আসলে এই এই ধরনের দোকান, মানে একদিকে পশু পাখি সব কিছু বিক্রি করা হচ্ছে আর অন্যদিকে খাবার। তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি সেই হাঁস মুরগির হাটের দিকে। তো ওখানে কিন্তু হাঁস মুরগি, তারপর হচ্ছে কবুতর এগুলো বিক্রি করে, দেখে কিন্তু খুবই ভালো লাগলো। তো ওই জায়গাটাতে এসে মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশের কোনো একটা গ্রামে মনে হয় চলে এসেছি। আসলে কাছ থেকে এই ধরনের জায়গাগুলো ভিজিট করলে সত্যি খুবই ভালো লাগে দেখতে।
হ্যাঁ চলবে।
হুম, মুরগি আম্মু আম্মু বলে। আমরা এখান থেকে একজোড়া মুরগি নিয়েছি এবং সাথে ডিমও কিনেছি। এই মরিচা তারাবাতি
হ্যাঁ তারাবাতি হাদি কাম দাম তো কম কম না কা পাঁচ রিয়াল
কত? খামসা কয়টা আছে?
হাদিস। হ্যাঁ কি বোম বোম।
এই যে এমনি এমনি করে মারে আর বোম বোম, এই আমরা এই বোম ফুটাইছি।
হুম হুম দুটা নিব ব্যাস
দুইটাই না, আর কিছু দরকার নেই, ছোটখাটোর মধ্যে আছে।
সকল আদি। হ্যাঁ হুম
এই
ফোন দিয়ে জ্বালা দিলে বাসটা। হ্যাঁ এই যে আর কিছু নিবা?
না না দরকার নেই, এটুকু যথেষ্ট। গাড়িতে ওঠার পথে দেখতেই পারলেন বাচ্চাদের জন্য একটু মরিচা, তারাবাতি এগুলো কিনে নিলাম। এরা ওরা তো আসলে এগুলো কখনো দেখেনি। তো সাফির পাখির জন্য সেই কান্নাকাটি, জিজ্ঞেস করছিলাম তোমার কেমন লাগছিল, তো সে সেই পাখির জন্য খুব কান্নাকাটি। আসলে এইভাবে করে এখানে পাখি পালাটা আসলে খুবই কষ্টকর একটা ব্যাপার হয়ে যায়। আমরা বের হয়েছিলাম সকাল দশটার দিকে। তো ঘোরাঘুরি করতে করতে খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যেহেতু মোটামুটি একটু রোদ পড়তে শুরু করেছে, গরম পড়তে শুরু করেছে। তো এখানে একটা ফ্রেশ জুসের দোকানে আমরা এসেছি। তো এখান থেকে সবাই যে যার পছন্দ মতন ফ্রেশ জুস খাচ্ছি। তো সাফিরও এখানে এসে খুব এনজয় করলো। প্রথমে সে রাজি হচ্ছিল না, পরে দেখলাম যে না, খুব ভালো, খুব ভালোভাবে খাচ্ছে আর কি, খুব মজা করে খাচ্ছে। আর আদিব নিয়েছিল হচ্ছে অ্যাপেল শেক, আর সাফির হচ্ছে মালটার জুস, ওর বাবাও মালটার জুস, আর আমি নিয়েছিলাম হচ্ছে আখের আখের জুস যেটা, সেটা আখের জুসটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করে তারপর আমরা বাসার দিকে চলে যাব। আর এখানে আসার আগে আমরা কিছু সবজি বাজার করেছি, তো সেটা আপনাদেরকে বাসায় গিয়ে তারপরে দেখাবো।
তো আজকে আমরা দেশি মুরগি কেনার জন্য গিয়েছিলাম সৌদি আরবের আজিজিয়াতে। তো ওখান থেকে যেয়ে ওখানে আর কি দেশি মুরগি পাওয়া যায়, তো ওখান থেকে যে দেশি মুরগি নিয়ে আসলাম। তো মোটামুটি ভালোই দাম নিয়েছে আর কি। তো দুইটা মুরগি কিনেছি ওখান থেকে। আর এখানে আর কি ছিলে টিলে কেটে দেওয়াটা নাকি একটু রেস্ট্রিকশন আছে, তো তারপর আমরা একটু রিকোয়েস্ট করে নিলাম, যার কারণে প্রাইসটা একটু বেশি নিল। এই যে একটা আর এই আর একটা। তো এই যে দুইটা মুরগি তো সুন্দর করে ছিলে দিয়েছে। তো এখন হচ্ছে আমার এখানে বটি আছে, তো আমি কেটে নিতে পারবো পিস পিস করে। তো বললাম যে অন্তত বাসায় আসলে এগুলা জবাই টবাই করা ঝামেলা, আমার হাজব্যান্ড অত কমফোর্ট ফিল করে না, তো যার কারণে আর কি টাকা একটু বেশি নিলেও এই কাজটা করে নিয়ে আসলাম। এখন পিস করে নেওয়া যাবে আমার পছন্দ মতন। এই তো। আর এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, তো ডিমগুলাও নিয়ে আসলাম, এরকম একটা একটা পাতা নিয়ে আসলাম আর কি আমরা। তো এটা পনেরো রিয়েল নিয়েছে। আর জিজ্ঞেস করলাম যে ডিমগুলো ভালো হবে কিনা, তো এখানে লোকটা বললো যে যদি একটা ডিম নষ্ট হয় এর বদলে আমরা দুইটা ডিম দিব। তো আসলে আমাদের বাসা হচ্ছে হারাতে, এখান থেকে সেই আজিজিয়া যাওয়া দুইটা ডিমের জন্য যদি নষ্ট হয় এটা আসলে আর সম্ভব না এভাবে যাওয়া। কি করা, যদি ভালো হয় তো ভালো হলো, আর নষ্ট হলে তো কিছু করার নাই। এখন হচ্ছে এগুলো চিকেনটা, এখন চিকেনটাকে ভালো করে কেটে কুটে নিব। তো আজকে একটা আর কি রান্না করব, আর একটা রেখে দিব। তো ঝাল ঝাল করে একটু রান্না করব আর কি আজকে বেশি মুরগিটা। আসার পথে কিছু সবজিও কিনে নিয়ে আসলাম আমাদের হারার বাজার থেকে। তো এই যে শাকগুলো দেখে খুব ভালো লাগলো, তো এই শাক নিয়ে আসলাম। এখানে আছে ফুলকপি, আর আজকে ধনিয়া পাতাটাও বেশ ফ্রেশ ছিল, তো এই যে ধনিয়া পাতাটা নিলাম, খুব সবুজ সবুজ। আর ছোট ছেলে আবদার, সে একটা তরমুজ খাবে, তো এই জন্য তরমুজও নিয়ে আসলাম একটা। এখন জানি না ভেতরটা আসলে কেমন হয়, কেটে দেখতে হবে যে কি অবস্থা। এখানে ছয়টা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। বড় ছেলে বলতেছে যে দেশি ডিম দেখে বলতেছে সিদ্ধ খাবে, তো সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, এতে করে ডিমটা ছিলতে সুবিধা হবে।
তো এই তো চিকেনটা কিন্তু আমি পুরোপুরি এই যে কেটে নিয়েছি, এখানে একটা চিকেন আর এখনও একটা চিকেন পুরো আস্ত। এখন এটা কেটে ফ্রিজে রেখে দিব, আর আজকে রান্না করব সেজন্যই একটা পুরোটাই এখানে আছে। আর মুরগির পা চামড়া এগুলাও আছে, এগুলো আমি বেছে নিব। তো বেছে হচ্ছে এই চিকেনটার সাথে রান্না করে নিব। চিকেনটাকে কিন্তু ভালো করে আমি একদম কেটে কুটে তারপরে ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এই যে পা চামড়া মাথাগুলো, এটা আলাদা পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এই যে চিকেনটাকে দেখতে পাচ্ছেন ধুয়ে কিন্তু ভালো করে ঝরিয়ে রেখেছি। এখন হচ্ছে চিকেনটাকে রান্না করব। চিকেন রান্না করার জন্য এখানে যে আস্ত গরম মশলা, আর এই যে এখানে একটা গুঁড়া মশলা, গরম মশলা আর কি, আমি এটা হাতে করি। আর এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, এখানে আছে আদা রসুন পেস্ট। তো রান্নার প্রসেসটা দেখে নিন। আর হচ্ছে মশলার পরিমাপটা এটা চিকেনের উপরই নির্ভর করে, আপনারা যতটুকু চিকেন রান্না করবেন সে অনুযায়ী দিবেন। তো শুধু রান্নার প্রসেসটা আজকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো এই যে ফাইনালি আমাদের দেশি চিকেনটা রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা খেতেও কতটা মজা হবে। তো এভাবে করে আপনারা রান্না করে নিতে পারেন।
এটা ছিল সন্ধ্যার পরে যেই তারাবাতি আর ছোট বোমগুলো নিয়ে এসেছি, সেটা নিয়ে ছাদে চলে আসলাম বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
ধরো, এটা কোনো সমস্যা নেই, হ্যাঁ ধরো। যে আমরা ইসে থেকে আজিজা থেকে যে ইয়েগুলা কিনে নিয়ে আসছিলাম, মরিচা, এই পড়ে যাচ্ছে দেখছো, এক সাইড করে ফেলবা, আবার কারো গায়ে ফেলাইয়া দিও না উড়াইয়া।
কি করবো বাবা এটা? বাবা এটা কি করবো? ও সারপ্রাইজ! বাবা তোমার হাতে মধ্যে ধরো। আমাকে বাবা আমাকে দুইটা দাও, একটা আগে ফুটাই আর একটা পরে ফুটাই।
এটা হচ্ছে এই যে বোমের বোম, ছোট বোম, বোমের প্যাকেট।
ছোট ছোট
দেখি দেখি সরো, দেখি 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 সরো সরো, আমি ফুটে এই
জোরে জোরে মার, নিচে তুমি মার।
মারো। ও
কাঠি বাবা, কাঠি একটা দাও আমাকে বাবা, কাঠি।
আমি একটা ইয়ে মারলাম নিচে এদিকে একটা মারছি, ইয়ে মানে উঠে না।
কি মারলা?
লম্বা এটা দাও তো বাবা, লম্বা
আস্তে আস্তে আস্তে, আদিব তারের কাছে যাইস না, এদিকে সামনে।
লম্বা একটা দাও না আমাকে, লম্বা।
বাবা এই যে একটা বোম নিছি।
এই যে বম।
তারাবাতি আমরা ছোটবেলায় যখন তারাবাতি গুলো জ্বালাইতাম ওগুলো অনেক, তখন অনেক ই ছিল, মোটা মোটা ছিল, সাদা ছিল। আমার গায়ের সামনে এই ফুটাইতেছো তারাবাতি। ঘুরাও ঘুরাও, শেষ। আস্তে আস্তে আস্তে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আরও নতুন নতুন সব ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো এখানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।